প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষে একটা দুঃখজনক জিনিসে যাচ্ছি। তাজ ভাই, আমি আজকে অনেকক্ষণ দুঃখ ভারাক্রান্ত জিনিসে মনে জিনিসটা দেখেছি, উত্তরার বিমান বিধ্বস্ত। টিভি থ্রি বাংলায় আমরা জিনিসটাকে আপডেট করেছি। দর্শক, উত্তরা তাজ ভাই নিয়মিত থাকতেন। আমি দীর্ঘদিন ধরে উত্তরাবাসী, উনিশশো ছিয়াশি সাল থেকে উত্তরার সাথে আমার সম্পর্ক এবং এই যে স্কুলটা, স্কুলে আমার স্ত্রী একসময় কাজ করতেন এবং তিনি মানসিকভাবে একেবারে বিপর্যস্ত হয়ে গেছেন, কারণ কি তার প্রাক্তন সহকর্মীরা বিভিন্ন সময় এখানে ছিলেন, এখনো আছেন। এটার প্রধান যে আছেন নূর নবী সাহেবের সাথে ওনার খুব ভালো সম্পর্ক। সত্যি দুঃখজনক, মাসুম বাচ্চারা নিহত হয়েছে। তাজ ভাই ভিডিও দেখছিলেন, খুব দুঃখ পাচ্ছিলাম আমরা। এবং একটা জিনিস ভালো লেগেছে যে দেখা দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ রক্ত দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় জড়ো হয়েছে এবং তাদের বলতে বাধ্য হয়েছে যে তোমরা আহ রক্ত দেওয়ার জন্য এখন এসো না, আমাদের যথেষ্ট রক্ত আছে, আমাদের এখনো সহমর্মিতা আছে, এখনো মানবতা বোধ আছে। তাজ ভাই,
Thank you Nashid ভাই। এটা খুব দুঃখজনক জিনিস and it is a loss for our air force as well, Nashid ভাই, and my heart goes to those who who affected. এটা আমরা কেউই আশা করি নাই, but it's an accident, Nashid ভাই, we have to be more careful. আর
আমাদের এই যে এয়ারফোর্সের পাইলট, তাকে বারংবার বলা হয়েছিল তুমি ইজেক্ট করো, তিনি কিন্তু ইজেক্ট করেন নাই। তিনি বলছেন না, আমি যদি শহরের মধ্যে যাই অনেক লোক মারা যাবে। নিজের জীবন দিয়েছেন, চেষ্টা করেছেন মানুষের জীবন বাঁচাতে। তাজ ভাই, এটা অনেক বড় স্যাক্রিফাইস যে আমি মারা যাব জেনেও আমি অন্যকে বাঁচানোর চেষ্টা করছি। তরুণ একজন পাইলট, মাত্র এক বছর আগে বিবাহ করেছেন, তার জীবনের দিকে চিন্তা করেননি, তিনি মানুষ বাঁচানোর চেষ্টা করেছেন, তিনি কিন্তু ইন্তেকাল করেছেন। তাজ ভাই, এরা হিরো, এরা হিরো তাজ ভাই, এবং এরা জীবন দিয়ে হিরো, এরা ওই সিনেমার হিরো না তাজ ভাই।
Thank you Nashid ভাই। অ্যান্ড আমরা যেন এই যারা চলে গেছে সবার জন্য আমরা we pray for their for their বিদায়ী আত্মার জন্য এবং I hope we take lesson for Bangladesh Air Force যেন এটা থেকে লেসনও নেয়, because they have so many deficiencies, Nashid ভাই। ডকুমেন্ট তো আমি দেখলাম, পড়লাম, there are many issues which the authority do need to look into it in terms of training, management, safety record, there are many things, Nashid bhai. Thank you.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি তাজ ভাইকে স্পেশাল ধন্যবাদ দিতে চাই, কারণ কি তিনি অন্তরের অন্তঃস্থল থেকে কথা বলেন। তার সাথে অনেক বিষয় আমার ডিবেট হয়, কিন্তু মনোমালিন্য হয় না। অনেক বিষয় তার সাথে আমি একমত না, এটা তো স্বাভাবিক, সব বিষয়ে আমরা একমত হব না, কিন্তু তার নীতিগতভাবে তাকে আমি সম্মান করি, আমার নীতিগতভাবে তিনি আমাকে সম্মান করেন।
দর্শক, আমি অনুরোধ করব আপনারা টিভি থ্রি বাংলার ছোট ছোট করে যে ভিডিও আছে ভিডিওগুলো দেখবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য স্পেশাল একটা অ্যাপ তৈরি করা হয়েছে, যারা উপর দিকে দেখতে পাচ্ছেন, ওটা স্ক্যান করলে একবার এই যে দেখছেন এখানে যতগুলো অনুষ্ঠানের নাম দেওয়া আছে, এই অনুষ্ঠানগুলোর ওখানে প্লে লিস্টে চলে যাবেন। প্লে লিস্টে কি আপনাদের দেখিয়ে দেয়, এই যে প্লে লিস্ট এইটা, এইখানে যদি যান, আমরা যদি নিচে যাই দেখি ল উইথ এন রহমানে গেলে কি হচ্ছে, এটার আমরা প্লে লিস্ট দেখতে পারবো। এখন আমরা যদি ল উইথ এন রহমানের প্লে লিস্টে যাই, দেখেন এইখানে এক হাজার আটশো ষাটটা ভিডিও আছে, এটা এখন লাইভ। নিচে নামতে থাকেন শেষ হবে না, নিচে নামতে থাকেন শেষ হবে না। দেখেন তাজ ভাইয়ের ছবি দিয়ে বাংলায় কিন্তু সব জিনিস দেওয়া আছে। ফ্লাইট বন্ধ, ভিসা শেষ, করণীয় কি, দেখেন স্পেশাল লাইসেন্স কেন বাতিল হয়, এগুলো দেখতে থাকেন, হাজার হাজার এরকম পেয়ে যাচ্ছেন। এক হাজার আটশো ষাট, মুখের কথা না, এক হাজার আটশো ষাট জিনিস দেখা যাচ্ছে। এবং তাজ ভাইয়ের একই স্যুটের ছবি দেখা যাচ্ছে। তাজ ভাইয়ের নতুন কিছু ছবি তুলতে হবে, তাজ ভাইয়ের কিছু নতুন ছবি তুলবে, তা নাহলে সবাই বলবে তাজ ভাই এক স্যুট পরা কেন। এই হাজার হাজার ছবি, কিন্তু সবগুলো তাজ ভাইয়ের থাম্বনেল এক জিনিস দেখা যাচ্ছে, থাম্বনেলে তাজ ভাইকে এক দেখা যাচ্ছে। আমি অনুরোধ করবো এটার দিকে নজর দেন, আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন। এবং আমাদের যে ছোট ছোট ভিডিও আছে, সত্যি আমি বলবো ওটা অত্যন্ত হেল্পফুল, পয়সা দিতে হবে না দর্শক। আজকে তাজ ভাই যে কথাটা বলেছে যে একটা দর্শকের ব্যাপারে তিনি কেন তার ওয়াইফেরটা এবং তারটা জয়েন্ট ভাবে পার্সু করবেন, এই জিনিসগুলো দেখেন দর্শক, এই জিনিসগুলো আপনাদের সহায়তা করবে, অনেক অজানা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, অনেক দিক নির্দেশনা পাবেন দর্শক। নিজেরা ইনিশিয়াল জিনিসটা অনলাইনে সার্চ করেন, পড়েন, যেটা বুঝেন না সেটা বুঝতে পয়সা দিয়ে আইনজীবীর কাছে যান, প্রথমে যাওয়ার প্রয়োজন নেই। একবিংশ শতাব্দীতে প্রযুক্তির উন্নয়নের যুগে, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর যুগে সাহায্য নেন, নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। সময়ের অপচয় করেন না, সুযোগের অপচয় করেন না। দর্শক, আবারও যারা উত্তরার মাইলস্টোন স্কুলে আজকে বিমান বিধ্বস্ত হয়েছে, নিহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। এবং যে পরিবার এই বিয়োগান্তক ঘটনার ফলে তাদের সন্তানদেরকে, আত্মীয়স্বজন, পরিবার পরিজনকে হারিয়েছেন, তাদেরকে আল্লাহ ওই শোক বহন করার তৌফিক দেখ, এবং যারা অসুস্থ আছেন আল্লাহ তাদের দ্রুত শেফা দেখ, এই দোয়া করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভি থ্রি বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.